আরে লাড্ডু বাচ্চা,
হ্যালো আব্বা।
মাস্টার পড়াশোনা করাইছে তো ভালো করে, পরীক্ষায় পাস করতে পারবি তো?
হ্যাঁ আব্বা, তিন মাস ধরে কচু পড়া শিখলাম নাকি?
তা মাস্টার মশাই, ছেলে তো ভালোই পড়াশোনা শিখেছে মনে হচ্ছে। তা দেখি তো আমার সামনে কটা প্রশ্ন ধরে দেখান তো।
আরে করেন, যা প্রশ্ন করবো করেন না, সব বলে দেবো আমার ছাত্ররা। ধরেন কিরে, তোরা সবাই উত্তর দিতে পারবি?
হ্যাঁ স্যার।
এই লাড্ডু বাচ্চা উঠ।
হ্যাঁ স্যার উঠছে।
আমি তোকে এতদিন যা পড়া শিখেছি সব মনে আছে তো? তোর আব্বার সামনে কিন্তু বলতে হবে।
হ্যাঁ স্যার, আপনি যে প্রশ্ন করবেন করেন, আমি একবার ভরিয়ে দেবো।
যা বাবা, কি ভোট দিবি রে?
কি ভরে দেবো স্যার?
তুই তো বললি ভোট দেবো।
আমি বললাম ভরে দেবো,
হ্যাঁ তুই তো বললি।
এখানে দাঁড়িয়ে বললাম ভরে দেবো।
হ্যাঁ এখানে দাঁড়িয়ে বললি তুই ভোট দেবো।
স্যার এই জিভ দিয়ে বললাম ভরে দেবো,
হ্যাঁ রে ভাই, এই জিপ দি বললি ভোট দেবো, এ কাজ রে।
এই ঠুট দিয়ে বললাম ভরে দেবো,
আরে হ্যাঁ এই ঠুট দি বললি ভোট দেবো।
এই গলা দিয়ে বললাম ভরে দেবো।
হ্যাঁ তুই এই মুখ দি বললি ভোট দেবো। আরে হ্যাঁ রে তুই বললি। চুপ চুপ চুপ, নাহলে শরীর ছাড় মারবো, চুপ।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, মনে পড়ছে মনে পড়ছে, আমি বলেছি ভরিয়ে দেবো। স্যার আমি বলতে চাইছিলাম কি উত্তর দিয়ে খাতা ভরিয়ে দেবো। স্যার উত্তর দিয়ে মাথা ভরিয়ে দেবো, উত্তর দিয়ে কান ভরিয়ে দেবো, উত্তর দিয়ে আপনার মন ভরিয়ে দেবো।
ও তা ভালো ভালো, খুব ভালো খুব ভালো। আচ্ছা লাড্ডু পচা, বাংলা একটা বানান ধরছি, কই বল কই দেখি।
করেন স্যার, যে প্রশ্ন করবেন করেন।
করছে বানান কর।
এই লেন স্যার, একটা সহজ প্রশ্ন করে আবার বলছেন বানান কর, এত যে কেউ পারবে।
তা বলতো দেখি।
খ গেল এগিয়ে, ট গেল আটকে, ফুটকে। উত্তরটা কেমন দিলাম স্যার?
এই এই বস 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 এখানে বস।
তা মাস্টার মশাই কি পড়া করাইছেন বলেন দিনি?
কেন
হ্যাঁ, একটাও তো প্রশ্নের উত্তর পাচ্ছে না। শুধু আমার ছেলেটাকে অমনি এই গাধার গ করে থুই দিচ্ছেন, না ওগুনাকে সব গাধার গ করে থুই দিচ্ছেন?
না সব তো পড়া পাচ্ছে সবাই।
ওই ওকে প্রশ্ন ধরেন দেখি।
আসেন আসেন। এ নন্টে বলতো।
হ্যাঁ স্যার, যা প্রশ্ন করবেন করেন।
আচ্ছা তুই বানান করতো চিমনি।
স্যার এত সহজ প্রশ্ন কেউ করে? তাই এটা আমি এক্ষুনি বলে দেবো।
এ তা বল দেখি।
তাহলে শুনেন স্যার, ঘোড়াচি হি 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 আর নয়নের মনে আর চিমনি।
এই এই চুপ চুপ, বস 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 এখানে বস। এ কোন ভেড়া রে? এটা কে রে?
আমি রে।
এটা দুবো সাটে।
আরে মাস্টার মশাই, আপনি দুটো ছেলেকে প্রশ্ন করলেন, এক জনাও সঠিকভাবে উত্তরটা দিতে পারলো না। আপনি কেমন পড়া করাচ্ছেন মশাই? আপনার এক পয়সা আমি দেবো না, মাইনে নিবে ডবল মাইনে তা আবার।
আরে দাঁড়া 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ফোনটা ভালো পড়া শিখেছে, একে প্রশ্নটা করছি শুনেন। ফোনটা উঠতো।
বলেন স্যার, কি বলবেন?
আচ্ছা, কপাল দিয়ে একটা কবিতা বলতো দেখি।
হ্যাঁ স্যার, কপাল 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 কপাল, হ্যাঁ স্যার মনে পড়েছে। কপাল ভিজে যায় চোখের জলে।
আরে ধর, চোখের জল আবার কপাল কি করে ভিজবে?
স্যার পরে দু লাইন শুনেন তাহলে। হ্যাঁ, কপাল ভিজে যায় চোখের জলে, ঠ্যাং দুটো বাঁধা ছিল গাছের ডালে, তাহলে জলটা কোন দিকে গড়াবে স্যার?
বাহ বাহ, গুড গুড, ভালো ভালো। দেখছেন এটা, দেখছেন কত সুন্দর পড়া শিখেছে।
এই ঘোড়া ডিম শিখেছে। ও কোনো কবিতা হলো? ট্যাং বাঁধা আছে গাছের ডালে, চোখের জলে কপাল ভিজছে, ও আবার কোনো কবিতা হলো নাকি? ও ধর মশাই, আপনি মাস্টারই লাইক খামখাতে আপনার সাথে ছেলেটাকে পড়তে দিয়ে আপনার কাছে তিন মাস ধরে বেকার গেল আমার। ভাগ্যিস টাকাটা দিইনি, নাইলে এই তিন মাসের প্রাইভেটের মাইনেটা সম্পূর্ণ সব আলুর তলে চলে যেত। এদের মশাই, আপনি মাস্টারই লাই, আমি চললাম।
এই যা যা যা, পড়াবো না, যা, যা, বাড়ি যা, সব বাড়ি যা, পড়াবো না, আমাদের পালিয়ে গেলাম আমি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা দেখার পরে কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। আর এইরকম টিউশন কারা পড়েছেন কমেন্ট করবেন। যিনারা পার্ট ওয়ান দেখেননি তিনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের চ্যানেলে ভিজিট করুন এবং পার্ট টু পার্ট ওয়ান দুটোই দেখুন, প্রচুর আনন্দ পাবেন। আর আমাদের ভিডিও কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।